So everyone, welcome back to my channel. তো সকাল থেকেই দেখো ঘুম থেকেই উঠেই দেখছি বৃষ্টি পড়ছে আর বৃষ্টি পড়ছে, এতটাই চারিদিকে বৃষ্টি পড়ছে না, আমাদের চারপাশে কিন্তু অনেকটাই জল জমে গেছে। আর যেহেতু জলা জমিয়ে আছে তাই জলটা একটু বেশিই জমেছে।
কিছু হয়ে গেল।
কি করে যাবে বুবু বৃষ্টি পড়লে? এই বুবু, বুবু,
জোরে হলে আমি তোমাকে কোথাও একটা দাঁড় করিয়ে
এক্ষুনি জোরে বৃষ্টি আসবে না গো, এক্ষুনি জোরে বৃষ্টি আসবে না। তুমি ভিজে ভিজে স্কুলে যাও বুবু।
না, রেনকোট পরে যাই।
আর আর তোমার সে কালকে যে বড় বোতল যে এনে দিয়েছিলে নিয়েছো? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ও এই তো কি সুন্দর না, খুশি হয়েছে তো বুবু? একটু তাকাও আমার দিকে।
জুতোটা হাত দিব না।
একটু যে কে মুন্ড করে ছুঁড়ে যাবে তো।
তুই চুপ কর তো, প্রতিদিন খালি নোংরা করছো জুতো।
তোমার জুতোকে নোংরা করলে ধুয়ে দিতে হবে, তুমি পারবে, তুমি তো একা একাই ধুয়ে নিতে হবে, তুমি বড় হয়ে। তো ছাতা নিয়ে যাচ্ছি আমি দুধ আনতে। বৃষ্টি পড়ছে, সকালবেলা উঠেই দেখছি বৃষ্টি, এত বৃষ্টি যে হচ্ছে আর কি বলবো তোমাদের। তো চলো ছাতা নিয়ে আমি যাচ্ছি, ভিজে ভিজেই যাবো, কি আর করবো। কালকে এক ভিজে ভিজে এসেছি জিম থেকে, আজকে আবার যাচ্ছি। তো এই যে দুধটা নেওয়া হয়ে গেছে, এবার আমি আবার বাড়ি যাচ্ছি। আর চারিদিকে যা বৃষ্টি পড়ছে, এমনি বৃষ্টি থেকে গাছের জল কিন্তু অনেকটাই পরিমাণে পড়ছে, গাছে যা জল জমেছে সেইগুলো টিপ টিপ করে পড়ছে, আর ছাতার মধ্যে আওয়াজ হচ্ছে, সেটা কি তোমরা শুনতে পাচ্ছ? বুঝতে পারছি না আমি। তো বাড়ি চলে এলাম। বৃষ্টির মাঝে যাওয়া একটা ভালোই লাগে, সকালবেলা বৃষ্টির মাঝে যাওয়া, রাত্রে জিম থেকে ফেরার পথে বৃষ্টিতে ভিজে আসা, নিঘাত আমি জ্বরে পড়বো শিওর, এইটা হবেই হবে। চলে এলাম, চলো এবার রাখি।
মানে আজকে ছাদ ঢালাই হচ্ছে, কি অবস্থা দেখো। বাইরে কিন্তু এখনো বৃষ্টি পড়ছে, এই যে বাইরে বৃষ্টি পড়ছে আর এখন ছাদ ঢালাই হচ্ছে। এই যে ওই যে ওই ঘরটা, এই যে এই ঘরটাতে ছাদ ঢালাই হচ্ছে। তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কি না আমি বুঝতে পারছি না, এতটাই আওয়াজ হচ্ছে, এতটাই আওয়াজ হচ্ছে। দেখো কি অবস্থা, দেখো আজকে রোদ্দুরটা উঠলে কতটা ভালো হয়। জল বৃষ্টির দিনে আজকে আমাদের বিকালে পাস্তা হবে, সেই জন্য এখানে বটবটি কড়াইগুলো ছোট্ট ছোট করে পুরো কেটেছে। তো বিম কড়াই আজকে বাড়িতে ছিল না, সেই জন্য এই বটবটি ছিল, তো বটবটিটাই কেটেছে। সাথে এখানে আছে ক্যাপসিকাম, এই গাজর আর হচ্ছে পেঁয়াজ, আর সাথে আমাদের থাকবে কিন্তু ডিম। ডিম এই সব সবজি দিয়ে আমাদের পাস্তা তৈরি হবে। আর পাস্তাটা কিন্তু খুব ইয়ামি হয়, খেতেও কিন্তু দারুণ হয়। তো আজকে যদি আমি জিমে যাই তোমাদের আমি দেখাতে পারবো না কীভাবে রান্না করছে, বাট জিমে যদি না যাই তোমাদের আমি অবশ্যই দেখাবো। তো ভিডিও করতে বসেছিলাম এখানে, এই যে মাথায় আজকে আমি তেল মেখে নিয়ে এলাম আর কি। একেবারে আমি বাথরুম ঘরে ঢুকে যাবো, এই জামা কাপড়গুলো সব মানে কেচে দেবো। আর এই দেখো, এই যে আমার সব কিছু জিনিসপত্র নিয়ে বসেছি, এখানে আলো আছে, এখানে আমার সব মেকআপের জিনিস আছে। আর আমি যখন ভিডিও করতে বসি না, এইভাবে কিন্তু আমি আমার মেকআপের জিনিসগুলো একটা বক্সের মধ্যে আমি রেখে দিয়েছি, যাতে যে জিনিসটা আমি মানে চাইলেই পেয়ে যাই যাতে সাথে সাথে, সেই জন্য আমি রেখে দিয়েছি। আর এই যে এখানে আমার লিপস্টিকারে আছে, উইপস আছে, আর এই হচ্ছে আমার আলো। আর এই আলোটা আমায় গিফট করেছে আমার অলোকেশ দাদা। তো পুজোর সময় আগের বছর তোমাদের দেখিয়েছিলাম, এই আলোটা আমায় গিফট করেছিল। তো যখন প্রথম করেছে না, আমি বিশ্বাসই করতে পারছিলাম না যে আমাকে এই পুজোর সময় এই গিফটটা করবে আমার অলোকেশ দাদা। আমার এত পছন্দ হয়েছিল এই লাইটটা দেখে, মানে এই লাইটটার জন্য আমি মানে জাস্ট কী বলবো, আমি কত আশা করেছিলাম, বাট ওই টাইমটাই যে পেয়ে যাবো আমি বুঝতেও পারিনি। আর এই যে এখানে একটা আমি করলাম, এই যে অ্যালোভেরা আর হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল দিয়ে এখানে একটা আমি ভিডিও করেছি। তো ভিটামিন ই ক্যাপসুলটা আমাদের স্কিনের জন্য কতটাই ভালো, তার জন্য একটা ভিডিও করেছিলাম। তো তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমাকে বলবে, তাহলে আমি আমার ডিসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো এই ভিটামিন ই ক্যাপসুল। আর ভিটামিন ই ক্যাপসুল কিন্তু খুবই ভালো। আর এখন দেখো বৃষ্টিটা কী হারে পড়ছে তোমরা দেখো, মানে এইরকম বৃষ্টি হলে কি করে যে আজকে যাব আমি জিমেতে বুঝতেই পারছি না। মনে হচ্ছে আজকে আমার জিমে যাওয়া হবে না। আর এইদিকে এই আগাছাগুলো দেখো কতটাই বেড়ে যাচ্ছে, মানে আর ভালো লাগে না আমার পরিষ্কার করতে, কত পরিষ্কার করব। বরবাইদের বলেছি ওরা যখন থাকবে তখন যেন ওরা পরিষ্কার করে দেয়, আমার আর ভালো লাগে না পরিষ্কার করতে। আর এই যে একটা গাছ উঠেছে তোমরা দেখতে পাচ্ছ, এই গাছটা, এই যে এই গাছটা হচ্ছে পলতা গাছ, এর থেকে নাকি মানে পটল হয়।
তো এখানে আমার ভাই বসিয়েছিল, তো এইটা হচ্ছে একটা পলতা, মানে পলতা পটলের গাছটাকে পলতা বলে। এটা নাকি খুব তিতো আর খেতেও নাকি দারুণ হয়। তো মা রান্না করে, আমার তিতোটা সেরকম ভালো লাগে না বলে আমি খাই না। আর আকাশের অবস্থা, চলো এখন আমি এখানে সব কিছু করে নিই। তো এখানে দৌড়টা আমি দিয়ে দিলাম, কারণ এখানে কি বন জঙ্গল যা হয়েছে এটা খোলা রাখতে ভয় করে আমার। আর এইটাও আমি ঠিক করে নিই, মানে সব কিছু কাজ করতে হয়। এই ভিডিও মানে শুধু ভিডিও নয়, 5 মিনিটের ভিডিও করতে গেলে কতটা যে টাইম লাগে না তোমাদের আর কি বলবো, অনেকটাই টাইম লেগে যায়। এই 5 মিনিটের ভিডিও করা নিয়ে কত যে টাইম লেগে যায়। দেখো আমার সব লিপস্টিকগুলো পড়ে গেছে এখানে, আমার সব লিপস্টিকের সেটগুলো কি অবস্থা। আর এই যে চুবড়িটা দেখছো না, এই চুবড়িটা, এতে কিন্তু দই ছিল, এই ছোটো চুবড়িটার মধ্যে দই ছিল। আর দইটা এত সুন্দর টেস্ট ছিল, তোমাদের কি বলবো, যে না খেয়েছে মানে বড় মিস করে ফেলেছে। আর চলো এগুলো সব ফেলে দিই, এগুলো সব ঢুকিয়ে রেখে দিই। আর বুবু এখনও কিন্তু স্কুল থেকে আসেনি, এই বৃষ্টিতে কি করে আসবে জানি না এই বৃষ্টিতে। এই যে চল এইগুলো সব চাপা দিয়ে এই হয়ে গেল, আর এই যে হয়ে গেল। আর এই হচ্ছে আমার স্ট্যান্ড। আর এই স্ট্যান্ডটা তো দেখেছো, এই যে ভেঙে গেছে, ভেঙে গিয়ে এই আলোটা এইভাবে পড়ে আছে। দেখো এই যে আলোটা এখানে কিন্তু পড়ে আছে, মানে এই ভেঙে গেছে। কি করবো, ভেঙে গেলে আর কিছু করার নেই। তো চলো দেখলে আমার এই যে ছোট্ট মতন একটা আমার মানে মেকআপ রুম যাকে বলা হয়, এখানে আমি এখানে মানে এখানটায় বসেই আমি কিন্তু ভিডিওটা মেন বানাই। এই যে এইভাবে বসে কিন্তু আমি এখানে ভিডিওটা মেন বানাই। তো যখন দেখি আমাদের বুবু বনি ওরা আমার কাছে নেই, তখনই কিন্তু আমি ভিডিওটা বানানোর চেষ্টা করি, নয়তো ওরা এসে এত বিরক্ত করে না, মানে কিছু বলারও নেই, মারিও না, আর কি বলবো, ওরাই আমাকে উল্টে মেরে দিয়ে চলে যায়, এই অবস্থা। লাইটটা এখানে আমি রাখি না, এই লাইটটা আমার খুব পছন্দের লাইট, সেই জন্য এটা আমি একটা স্পেশাল জায়গায় রাখি। এই যে একটা রান্নাঘর আছে, এই রান্নাঘরে আলাদাভাবে এই যে এখানে আমি রেখে দিই, জাস্ট এখানটায় রেখে দিই। এর ঢাকনাটা আছে, ঢাকাটা আমি দিয়ে দিচ্ছি। এটা একটা প্লাস্টিকের ঢাকা দিয়েছে, অনেকে না ব্যাগ দেয়, আমারটা ব্যাগ দেয়নি কেন আমি বলতে পারবো না। এই যে এই ঢাকা দিয়ে আমি এখানে রেখে দিলাম, আর এইটা এখানেই থাকে, কারণ এখানে তো ওখানে যা ছটপট সব করে, তো বুবু আছে বনি আছে, ওরা যা করে না, তাদের হাত থেকে বাঁচানোর জন্য এইভাবে কিন্তু এই ধারে আমি রেখে দিই এইটা। এখানে কেউ সেরকম আসে না। আর এই যে দরজাটা দেখছো, এই দরজার বাইরে কেউ সেরকম যাতায়াত করে না, সেই জন্য এটা এখানেই থাকে। তো চলো আজকে অনেকটাই লেট হয়ে গেছে, এবার আমি কিন্তু স্নানটা করে নেব, নয়তো অনেক লেট হয়ে গেছে, প্রায় এখন 12টার মতন বাজে। এখন আমি বক বক করিয়েই যাচ্ছি করিয়েই যাচ্ছি, মানে কি করব কিছু করার নেই, তাই বক বক করে যাচ্ছি। আর আজকে বুঝতে পারছি না আজকে আমি জিমে যেতে পারবো কি না, মনে হচ্ছে আজকে যেতে পারবো না, কারণ কালকে রাত্রে আমি ভিজে ভিজে এসেছি, আবার আজকে যদি ভিজে ভিজে যাই তাহলে কিন্তু খুব খারাপ হবে, মা আমাকে খুব মেরেই দেবে এখন। চল চল এখন আমি রাখছি, তো টাটা। আবার আমি চান টান করে উঠে খাওয়া দাওয়া যখন করব তখন তোমাদের সাথে দেখা করব, আর আমি কি খাচ্ছি না খাচ্ছি সব তোমাদের সাথে দেখাবো। আর অবশ্যই প্লিজ তোমরা আমার ভিডিওগুলো দেখো, ভিডিওগুলো না দেখলে আমার কিন্তু ভিডিও করার ইচ্ছাটুকুই নেই, আর ভাবি আর ভিডিওই করবো না, ছেড়েই দেবো। দেখি কত কম ভিউ, আর কেন একটু আমি তো ভালোভাবে ভিডিওটা করছি, তোমরা প্লিজ দেখো। তো আজকে আমি দুপুরে খাবো, দেখো এখানে গরম গরম ভাত নিয়েছি, সাথে কিন্তু কাঁচা লঙ্কা আছে, আর এই হচ্ছে মাছের ডিম। ইলিশ মাছের ডিমটা কিন্তু আমার বেশ লাগে, তো মা যখনই আমাদের বাড়িতে ইলিশ মাছ হয় তো ডিমটা আমার তারা রেখে দেয়। আর এই হচ্ছে শাক, নোটে শাকের তরকারি, যেটা এক সপ্তাহ হলো আমরা খাচ্ছি, প্রায় ডেলি হয় আমাদের নোটে শাকের তরকারি। এখানে হচ্ছে মাছের ঝাল আছে ইলিশ মাছের, আর এই হচ্ছে শসা। তো আজকে এইসবই হয়েছে, সাথে কিন্তু মূলো শাকের একটা তরকারি হয়েছে। তো মূলো শাক আমি খাই না বলে আমি সেটা নিয়ে নিই। তো চলো এটা আমি এখন খেয়ে নিই। আর আমার একটু ভালো লাগে এরকম ইলিশ মাছের ঝাল, আর ইলিশ মাছের মাথাটা খেতে কিন্তু আমার বেশ লাগে। তো চলো এখন আমি রাখছি তাহলে। যে দুটো কাঁঠাল ছিল সেটা একটা পেকে গেছিলো, তোমরা দেখেছো, তো এবারও কিন্তু একটা পেকে গেছে। আর এই এখনই কিন্তু এটা কোয়াগুলো সব ছাড়ালো, এতটাই পেকে গেছে দেখো পুরো কিন্তু পেকে গেছে। আর এত মিষ্টি যে কি বলবো, আর বৃষ্টিটাও সেরকম হচ্ছে আজকে। সবে বাজে এখন একটা, আর এতটাই অন্ধকার হয়ে এসেছে যে কিছু বলার নেই, আর এতটাই অন্ধকার। আর এই যে আমাদের কাঁঠালটা, তো আমি খেয়েছি একটা দুটো, আমার সেরকম কিন্তু ভালো লাগে না কাঁঠাল, তো সবাই মিলে খাবে। এর প্রোডাক্ট আমার এলো, এই যে নিয়ে যাচ্ছি, বৃষ্টিতে ভিজে যাচ্ছি আমি, তবুও কিন্তু ভিডিও করতে আমি ছাড়ছি না। এই যে ওর একটা প্রোডাক্ট, চলো বাড়িতে ঢুকে পড়লাম। তো এতটাই বৃষ্টি পড়ছে আজকে যে কী যে হবে বুঝতেই পারছি না। দাঁড়াও এই দৌড়টা আমি দিয়ে দিই, তো তোমাদের কি ওপেন করে দেখাবো এখন না পরে দেখাবো সেটা ভাবছি। জাস্ট এই ওয়াইয়ের প্রোডাক্টটা আমি নিয়েছি, নিয়ে বাড়িতে ঢুকেছি, আর কত জোরে বৃষ্টি তোমরা দেখলে, ভিডিওটা করে দেখালাম। তো এখানে আমি দরজাটা খুলে জাস্ট আমি এখানে বসেছিলাম ভিডিও করার জন্য, এতটাই ঝাপটা এলো যে আমাকে বন্ধ করে দিতে হলো ভিডিওটা। আমি দরজাটা দিয়ে আর এই বসেছি, আর এটা আমাকে যেহেতু খুলতে হবে, দেখো পুরো কিন্তু ভিজে গেছে, এই যে পুরো ভিজে গেছে। মানে যারা এটা আমাকে দিয়ে গেল ওয়াওয়ের যে বয়টা, তারও কিছু করার নেই, এতটাই বৃষ্টির পরিমাণ হয়েছে না, মানে আমার কিছু বলার ভাষা নেই, মানে কি বলবো তাদের। তো প্যাকেটটা পুরো ভিজে গেছে। চলো আমি এটা ওপেন করে তোমাদের দেখাচ্ছি এর মধ্যে কি আছে।
এই যে এর মধ্যে দুটো জিনিস আছে। এই বাবলসগুলো এত ভালো লাগে না ফাটাতে, তো এটা বুবু খুব পছন্দ করে, তো বুবুর তার মেরে রেখে দিলাম, বুবু এটা খুব পছন্দ করে। এই যে এতে দেখো আছে, এইটা একটা Huawei red onion black seed hair serum, এটা একটা হেয়ার সিরাম আছে। আর এইটা হচ্ছে কন্ডিশনার, ওয়াওয়ের একটা কোকোনাট মিল্ক কন্ডিশনার। তো এই যে এটা তোমরা দেখতে পাচ্ছ, এইটা ওয়াওয়ের কন্ডিশনার আছে, এটা কোকোনাটের। আর এই প্রোডাক্ট কিন্তু আমি অনেকবার ইউজ করেছি, এইটা আমি অনেকবার ইউজ করেছি, মানে 7-8টা এরকম বোতল কিন্তু শেষ হয়ে গেছে। আর এইটা আমি প্রথম অর্ডার করেছিলাম। তো এটা ওপেন করে আমি দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে একটা হেয়ার সিরাম, এটা অনিয়ন হেয়ার সিরাম। দেখো এতে এটা পুরোপুরি কিন্তু কভার দেওয়া আছে। আমি এটা যখন রিভিউ করব তখন এই কভারটা এটা ওপেন করব। এখন এটা আমি এখন ওপেন করছি না, জাস্ট তোমরা এটা দেখে নাও। জিনিস অর্ডার দিয়েছিলাম, দুটো জিনিস আমার চলে এসেছে। তো বাইরে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, মানে এত জোরে বৃষ্টি হচ্ছে তোমরা আওয়াজটা শুনে বুঝতে পারছো যে কতটা জোরে বৃষ্টি হচ্ছে। আর আজকে মনে হচ্ছে আমি যেতে পারবো না, আমার আজকে যাওয়া হবে না, আমি আজকে যেতে একদমই পারবো না হচ্ছে জিমেতে। কি করে যাবো, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি যাওয়া সম্ভবই না। আর কালকে আমি ভিজে ভিজে এক এসেছি, আবার আজকে যদি যাই আবার ভিজবো, তার থেকে আজকে না যাওয়াই ভালো। তো এই দুটো প্রোডাক্ট আমার এসেছে, আর আমার একটু ভালো লাগে এইসব প্রোডাক্ট কেনার জন্য। আমি মানে একদম আশায় থাকি কবে কিনবো এইসব প্রোডাক্ট। তো এরকম দুটো আমার প্রোডাক্ট এসেছে। তো আর চলো এখন আমি রাখছি, এখন দুটোর মতন বাজে, আর এত জোরে বাইরে বৃষ্টি পড়ছে যে কি বলবো। চলো এটা এখানে রেখে দিচ্ছি, এটা পরে 3:30-এর মতন বাজে, আর বৃষ্টিটা কিন্তু অনেকটাই পরিমাণে হচ্ছে, মানে বৃষ্টি হয়ে যাচ্ছে। সেই জন্য আমি ঠিক করেছি আজকে আমি যাচ্ছি না জিমেতে। আর কি করেই বা যাবো এত বৃষ্টিতে, মনে হচ্ছে কেউই আজকে আসবে না। তো যাই হোক আজকে গেলাম না, আর না গিয়ে ভাবছি যে গেলে ভালো হতো, কারণ অনেকটাই আমাদের ব্যায়াম ট্যায়াম করা হতো, তো শরীর অনেকটা ফিট থাকতো। তো কী করা যাবে, আজকে বৃষ্টি পড়ছে যাবো না। তো তাড়াতাড়ি আজকে আমি উঠে পড়েছি। তো আজকে ভাবছি কি করবো এখন, এই 3:30-এর সময় তো আমি অনেক কিছু মানে জিমে চলে যাই, আর এখন 3:30-এর সময় এখন ফ্রি আছে, মনে হচ্ছে কি করি আর কি না করি। তো একটু আগে আমি ভিডিও সব এডিটিং করে উঠলাম, অনেক কিছু ভিডিও আমি করেছি। তো বিকালবেলা এখন কি করবো বুঝতে পারছিলাম না। এখানে দেখো নিমকিটা নিয়ে নিয়েছি, অনেকদিন ধরে ভাবছিলাম খাবো, তো খেতে পারছিলাম না, যদি ভাবছিলাম যদি ওয়েট গেইন হয়ে যায় সেই জন্য। এই বনি উঠে পড়েছে, আর বুবু এখনো ঘুমোচ্ছে, বুবু এখনো ওঠেনি। সোনা মেয়ে আমার, সোনা মেয়ে আমাকে খাইয়ে দিচ্ছে দেখো। তো এই সময়টা তোমায় দেখতে পায় না, তো আজকে দেখতে পেয়ে না আমাকে কথা তো বলতে দে একটু, তো কথা বলতে একটু কথা বলতেই দি।
নিমকি খাবে? নিমকি খাবে? কই দেখি নিমকি। আমি খেয়েছি আর ওকে দিয়েছি, ও খেয়েছে। এ না আর দিচ্ছি, আসো। ও বুঝতে পেরে গেছে আর নেই আমার কাছে, ও চলে যাচ্ছে সেই জন্য। এখানে আমাদের পাস্তা করেছে আর আমাদের বনি চলে এসেছে। বনি খাবে তো? দাঁড়াও আমি দিচ্ছি, গরম বনি গরম, দাঁড়াও, এই দাঁড়াও একটু তোমায় দিচ্ছি, দাঁড়াও, এই যে একটু বনিকে দিই, দাঁড়াও, এইটা দিই বনি, এ না এ না না খাও বনি, খাও। বনিকে দিয়েছি। কিরে বনি ভালো ভালো? আর একটু খাবে? আর একটু খাবে বনি? একটু হেসে দাও। এ কি হাসি, এটা কি হাসি বনি? না একটু হাসো, হাঁ করো। হ্যাঁ খাও। কেমন হয়েছে? ভালো? আর দেবো? আর খাবে? কোন গালে খাবে একটু গালটা দেখাও, একটু হেসে দাও। ও বাবা, ঠিক আছে দাঁড়াও দিচ্ছি, একটু ঠান্ডা করি। হ্যাঁ ঠান্ডা করি। বনি তুমি পাস্তা খেয়েছো, আর খাবে? বনি একটু চাউনি দাও, একটু চাউনি দাও, একটু তাকাও, একটু তাকাও। এটা কি হচ্ছে? এটা ছুঁচো হচ্ছে কেন? একটু চাউনি দাও এরকম করে। সে সকালে সবাইয়ের দিকে তাকাচ্ছিলে। আর দাদা কো? তো চলো এবার কিন্তু আমি ভিডিওটা এখানে আমি শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তাহলে আবার দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য টাটা।